অনেকদিন পর তিন বন্ধু মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। মাটির বাড়ির মায়া, দাদু ঠাকুমার স্নেহ, তারা ভরা আকাশ, দুঃখহরণ গাছ, যে গাছ শ্মশান বন্ধুরা জড়িয়ে ধরে, তার উদ্দেশ্যে। এই দুঃখহরণ গাছে অগাধ শান্তি আছে।
সমুদ্রের কথা বলছিল, সমুদ্রের কথা যেটা আমরা বলতাম যে পৃথিবী সৃষ্টির প্রথম জিনিস যা এখন আমরা দেখতে পাই, কত যা এখনো দেখা যায়।
মানে কত পুরনো জিনিস এবং কত নতুনও।
তারপর আমরা রওনা দিলাম দাদু ঠাকুমার কাছে। দাদু চা খেতে খেতে বলছিল সৌমিত্র চট্টোপাধ্যায় ওর কত প্রিয় অভিনেতা। এককালে দাদু নিজেও মঞ্চে যাত্রা করেছেন।
আমার সব থেকে উত্তম কুমারকে ভালো লাগে।
উত্তম কুমারকে ভালো লাগে?
না না, ঠাকুমার অমিতাভ বচ্চন। আমার অমিতাভ বচ্চন ভালো লাগে। অমিতাভ বচ্চন কেলাস ছিল, এখনো মিসড কল দেয় তো।
নিজের বিয়ের পালকি বাওয়া থেকে শুরু করে সার্কাস দেখা সহ কত পুরনো গল্প।
আস্তে আস্তে বন্ধ হয়ে গেল।
কাগজে তারা আঁকতে আঁকতে পৌঁছে গেলাম তারা ভরা আকাশের নিচে। বুঝলাম মায়ার রং হলুদ। সকালে রোদ ঘুঘু ডাকে ভরে আছে। সারা জীবন ধরে পুরনো মানুষের সত্যি হৃদয়ের কাছে আর দুঃখহরণ গাছের তলায় আমরা তিন বন্ধু যেন বারে বারে ফিরে আসতে পারি।